সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমাদের বেশ বড় একটা ডেলিভারি ছিল। তো বেশ কিছু দানা গুড়ের ডেলিভারি ছিল, চালের গুঁড়া ডেলিভারিতে গিয়েছে আজকে, এবং পাটালির গুড়ের ডেলিভারি ছিল। এছাড়াও সকালের দিকে আমাদের কুমড়ো বড়ির বেশ বড় একটা ডেলিভারি ছিল। তো এখন বিকালে যে ডেলিভারিটা রেডি করছি, এটা আপনাদেরকে একটু ডিটেলস দেখিয়ে দিব যে আমরা কী ধরনের পণ্য নিয়ে কাজ করি। এটা হচ্ছে দানা গুড়টা। দানা গুড় আজকে আমাদের ডেলিভারি যাবে। এটাতে কতটুকু ছিল বিপ্লব?
দুই কেজি,
এখানে দুই কেজি আছে। আর এটাতে এখানে তিন কেজি আছে।
তিন কেজি।
আর এখানে আছে এক কেজি পাটালি। আর এখানে আছে হচ্ছে এক কেজি চালের গুঁড়া। তো আপনারা যারা গুড় দেখে নিতে চাচ্ছেন, এরকম অনেকেই আছেন যে আমাদেরকে বলেন যে গুড় যদি পছন্দ না হয় তাহলে ব্যাগ দিব। অবশ্যই ব্যাগ দেওয়া যাবে এবং সরাসরি দেখে নিতে পারবেন। এবং এরকম যদি কেউ থাকেন যে অল্প পরিমাণে নিয়ে দেখবেন, সেটাও নিতে পারবেন। কারণ আমাদের অধিকাংশ কাস্টমারই হচ্ছে আমাদের রিপিট ক্রেতা। দেখা যাচ্ছে অল্প পরিমাণে নিয়ে পরে আবার বেশি করে নেয়, বা গত বছর যারা আমাদের কাছ থেকে নিয়েছিল তারা এই বছর নিচ্ছে। সময় স্বল্পতায় আমরা মানে পুরোপুরি ডিটেলস ভিডিও করতে পারি না গুড় তৈরি বা প্যাকেজিংয়ে, যেহেতু আমি একটু অসুস্থ। কিন্তু আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি খাঁটি এবং ফ্রেশ নির্ভেজাল পণ্য আপনাদেরকে পৌঁছে দেওয়ার। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সব আমরা নিজেরাই হচ্ছে প্যাকেজিং করি, নিজেরাই দেখা যাচ্ছে তৈরির সময় কাছে থাকি কারিগরদের। এই যে হচ্ছে চাউলের গুঁড়াটা, হাজার রকমে আপনারা সবসময় ঢেকি ঢেকিতে ছাটা চাউলের গুঁড়া পাবেন। এছাড়াও কিন্তু আপনারা যেহেতু রমজান আসছে সামনে, পেঁয়াজু মিক্স নিতে পারবেন। বিভিন্ন ধরনের আমরা যেরকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়ে আমরা কাজ করছি, নারকেল তেল, সরিষার তেল নিয়ে কাজ করছি, অবশ্যই খাঁটি জিনিস নিয়ে কাজ করছি, এবং সেই সাথে ঘি আছে আমাদের। তো এই যে চাউলের গুঁড়াটা দেখছেন, এটা কিন্তু পুরোপুরিভাবে ঢেকিতে গুঁড়া করা, ঢেকিতে কোটা, এবং এটা আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা ঢেকিতে কুটে, কেউ যদি একেবারে কাঁচা অবস্থায় নিতে চান সেটা নিতে পারবেন, কেউ যদি চান যে একটু শুকিয়ে দেওয়া লাগবে সেটাও আমরা দিয়ে থাকি। তো এখানে এক কেজি চাউলের গুঁড়া আছে। চাউলের গুঁড়াটা আমরা সেল করছি হচ্ছে একশো বিশ টাকা কেজি। আর এই যে দানা গুড়টা, এটা এখন আপাতত যাচ্ছে তিনশো ষাট করে। এবং আমরা পাটালির গুড়টা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন পাটালির গুড়টা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে কতটা খাঁটি, এবং হাতে মানে এটা কিন্তু একদমই হচ্ছে, যেহেতু আমাদের এটা অর্ডারে ছিল প্যাকেজিংয়ের, এই জন্য আমি এই যে এই যে হালকা করে তাও দেখিয়ে দিচ্ছি যে দেখেন একদমই হচ্ছে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এই যে পাটালির গুড়টা, এটাও কিন্তু একদম ফ্রেশ এবং খুবই ভালো মানের প্যাকেজিং করার চেষ্টা করছি আমরা। কোনো ধরনের পলি পেপার আমরা ব্যবহার করি না, সব কিছুই চেষ্টা করছি বক্সে করে দেওয়ার। এবং এই যে গুড়, এবং আমাদের অধিকাংশ ক্রেতারাই কিন্তু আমাদের হচ্ছে রিপিট ক্রেতা, যেটা বলছিলাম। তো আপনারা যারা প্রোডাক্ট দেখে নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি সরাসরি প্রোডাক্ট দেখে অর্ডার করতে চান সেটা আমরা করতে পারি, এবং যদি প্রোডাক্ট নেওয়ার পরে পছন্দ না হয়, ব্যাগ দেওয়ার কোনো বিষয় থাকে সেটাও আমরা করি। কিন্তু সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, এবং আমাদের যদি কোনো সমস্যা না থাকে প্রোডাক্টে, শুধুমাত্র আপনার কোনো কারণে আপনি সেটা ক্যান্সেল করছেন, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা সামনাসামনি দেখে ডেলিভারি চার্জ দিয়ে দিলে আমরা আমাদের প্রোডাক্টটা ব্যাক নিয়ে আসবো।
তো যারা নওয়াপাড়ার ভিতর আছেন বা নওয়াপাড়ার আশেপাশে আছেন তারা অবশ্যই সরাসরি দেখে আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন, এবং যারা সারা বাংলাদেশে আছেন তারাও কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন, কারণ সারা বাংলাদেশে আমরা আমাদের তৈরি প্রোডাক্টগুলো ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। আমাদের পেজ হাজার রকমে আপনাদের সকলকে স্বাগতম।